আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দারুল হাদিস রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসায় বর্তমানে প্রচণ্ড শীতের কারণে বাচ্চাদের অজু, গোসল এবং প্রয়োজনীয় কাজে বেশ সমস্যা হচ্ছে। তো এই দারুল হাদিস রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসা আপনারা জানেন দিনাজপুরের স্টেশন রোডে অবস্থিত একটি মাদ্রাসা। এখানে পঁচিশ জন এতিম এবং অনেক দুস্থ বাচ্চা সহ মোট একশো তিরিশ জন শিক্ষার্থী পড়াশোনা করে। পাশাপাশি এখানে স্টাফ সহ আরও বিশ জনের মতো, সব মিলিয়ে একশো পঞ্চাশ জন বসবাস করে। আর সম্পূর্ণ আবাসিক প্রতিষ্ঠান। এখন দিনাজপুরে প্রচণ্ড শীতের কারণে এই মাদ্রাসায় গিজার না থাকার কারণে বাচ্চাদের সহ শিক্ষকদের বেশ অসুবিধা হচ্ছে। তো এই জন্য আমরা মুসলিম দানবীর ভাইদের কাছে আবেদন জানাচ্ছি যে আগামীকাল আমরা দুইটা গিজার্ড স্থাপন করব। এই দুইটা গিজার্ডের প্রত্যেকটির দাম আট হাজার করে, দুইটার দাম ষোলো হাজার টাকা এবং লাগানোর জন্য আরও দুই হাজার টাকা, মোট আঠা আঠারো হাজার টাকা আমাদের প্রয়োজন। তো অলরেডি আমরা সাত হাজার টাকা কালেকশন করেছি, আরও এগারো হাজার টাকা প্রয়োজন। আমরা বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা এই প্রজেক্টে দান করতে চান আমাদের এই মাদ্রাসায় সদকায়ে জারিয়া হিসেবে আপনারা দান করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার সন্তুষ্টির জন্য কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের এই বিকাশ নাম্বার নিচে কমেন্টসে দেওয়া থাকবে, আপনারা সেই বিকাশ নাম্বারে দয়া করে দান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।